আপনি ঘুমের ভিতরে দেখছেন সে মৃত ব্যক্তি হাসছে, এমনিতেই হাসছে, আপনাকে দেখে হাসছে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, সকলে শুনতে থাকুন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকবেন। স্বপ্নে মৃত ব্যক্তিকে হাসতে দেখলে যেমন ভালো কোনো বিষয়ের ইঙ্গিত হতে পারে, আবার এমন স্বপ্ন দেখে একটি বার্তাও পাওয়া যায় সমাজের মানুষের সঙ্গে চলতে তাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। অর্থাৎ অনেক দুইটা ব্যাখ্যার কথা কিন্তু এখানে বলেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে মৃত ব্যক্তিকে হাসতে দেখেন তাহলে ভালোরও কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে, খারাপেরও কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ স্বপ্নের বিশারদগণ দুইটা ব্যাখ্যার কথা কিন্তু বলেছেন। অর্থাৎ আপনি ঘুমের ভিতরে স্বপ্নের ভিতরে দেখলেন কোনো মৃত ব্যক্তি আপনাকে দেখে হাসছে, অথবা মৃত ব্যক্তিকে যদি হাসতে দেখেন তাহলে দুইটা বার্তা। এক বার্তা হলো সমাজে মানুষের সঙ্গে চলতে তাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। অর্থাৎ আপনি যখন সমাজের ভিতরে চলাফেরা করবেন তাদের থেকে আপনাকে সতর্কতার সাথে চলতে হবে, কারণ তাদের কাছ থেকে আপনি ক্ষতির সংখ্যা পেতে পারেন বা আপনাকে তারা ক্ষতি করতে পারে, এমনকি আপনার আর্থিক কোনো ক্ষতি হতে পারে তাদের থেকে, সেটারও কিন্তু ইঙ্গিত হতে পারে। লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, শত্রু থেকে থাকলে তার যে কোনো ষড়যন্ত্র থেকে সতর্ক থাকতে হবে, অর্থাৎ সেটারই কিন্তু ইঙ্গিত। অর্থাৎ কোনো মৃত ব্যক্তিকে আপনি যদি স্বপ্নের ভিতর হাসতে দেখেন তাহলে এলাকার মানুষ, গ্রামের মানুষ থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। অর্থাৎ আপনি অর্থ লেনদেনের ক্ষেত্রে আপনার সতর্ক থাকতে হবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনার সতর্ক থাকতে হবে, সেটিরই কিন্তু ইঙ্গিত। অর্থাৎ আশা করি বুঝতে পেরেছেন, স্বপ্নের ভিতরে যদি কোনো মৃত ব্যক্তিকে আপনি হাসতে দেখেন তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে ছিলাম hafez Bahauddin Alif। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরও আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির আপনাদের সামনে হাজির হয়েছে, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে মৃত ব্যক্তিকে হাসতে দেখে, অর্থাৎ আপনার আব্বা মারা গেছে, আম্মা মারা গেছে, আপনার আত্মীয় স্বজন, এমনকি অপরিচিত কেউ মারা গেছে, আপনি জানলেন, আপনি ঘুমের ভিতরে দেখছেন সে মৃত ব্যক্তি হাসছে, এমনিতেই হাসছে, আপনাকে দেখে হাসছে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, সকলে শুনতে থাকুন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকবেন। স্বপ্নে মৃত ব্যক্তিকে হাসতে দেখলে যেমন ভালো কোনো বিষয়ের ইঙ্গিত হতে পারে, আবার এমন স্বপ্ন দেখে একটি বার্তাও পাওয়া যায় সমাজের মানুষের সঙ্গে চলতে তাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। অর্থাৎ অনেক দুইটা ব্যাখ্যার কথা কিন্তু এখানে বলেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে মৃত ব্যক্তিকে হাসতে দেখেন তাহলে ভালোরও কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে, খারাপেরও কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ স্বপ্নের বিশারদগণ দুইটা ব্যাখ্যার কথা কিন্তু বলেছেন। অর্থাৎ আপনি ঘুমের ভিতরে স্বপ্নের ভিতরে দেখলেন কোনো মৃত ব্যক্তি আপনাকে দেখে হাসছে, অথবা মৃত ব্যক্তিকে যদি হাসতে দেখেন তাহলে দুইটা বার্তা। এক বার্তা হলো সমাজে মানুষের সঙ্গে চলতে তাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। অর্থাৎ আপনি যখন সমাজের ভিতরে চলাফেরা করবেন তাদের থেকে আপনাকে সতর্কতার সাথে চলতে হবে, কারণ তাদের কাছ থেকে আপনি ক্ষতির সংখ্যা পেতে পারেন বা আপনাকে তারা ক্ষতি করতে পারে, এমনকি আপনার আর্থিক কোনো ক্ষতি হতে পারে তাদের থেকে, সেটারও কিন্তু ইঙ্গিত হতে পারে। লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, শত্রু থেকে থাকলে তার যে কোনো ষড়যন্ত্র থেকে সতর্ক থাকতে হবে। অর্থাৎ সেটারই কিন্তু ইঙ্গিত। অর্থাৎ কোনো মৃত ব্যক্তিকে আপনি যদি স্বপ্নের ভিতর হাসতে দেখেন, তাহলে এলাকার মানুষ, গ্রামের মানুষ থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। অর্থাৎ আপনি অর্থ লেনদেনের ক্ষেত্রে আপনার সতর্ক থাকতে হবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনার সতর্ক থাকতে হবে, সেটিরই কিন্তু ইঙ্গিত। অর্থাৎ আশা করি বুঝতে পেরেছেন, স্বপ্নের ভিতরে যদি কোনো মৃত ব্যক্তিকে আপনি হাসতে দেখেন, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে ছিলাম hafez Bahauddin Alif। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।